গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আসামের সরকার ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা উনি কী বললেন হঠাৎ, আপনারা যদি শোনেন তাহলে আপনারা অবাক হয়ে যাবেন। উনি অনেক দুঃখে আছেন, কারণ হলো যে বাংলাদেশে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর মুসলিমেরা হিন্দুদেরকে অনেক অত্যাচার করেছে, এই জন্য ওনার একটু দুঃখ লাগছে। উনি এইটাই বলেছেন যে যেরকম বাংলাদেশ হয়েছে সেই রকম ভবিষ্যতে আসামেও হতে পারে। উনি এইসব বলেছেন। আপনারা যদি ভিডিও দেখেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা আমি দেখানোর চেষ্টা করব, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন।
দ্ৰুত গতিত অসমত পৰিৱৰ্তন হৈছে, তাৰ পৰা আমি বহুদিন আশা কৰিব নোৱাৰো। আপোনালোকে ওচৰ চুবুৰীয়া বাংলাদেশত দেখিছে, য'ত পঁয়ত্ৰিশ শতাংশ হিন্দু মানুহ আছিল, আজি তাত হিন্দু মানুহৰ সংখ্যা আঠ শতাংশত পৰিণত হৈছে। হিন্দুৰ মঠ মন্দিৰ আজি নিৰ্মমভাৱে ভাঙি পেলোৱা হৈছে। মিলিটাৰী আছে, যদি হিন্দু মানুহক আমাক অত্যাচাৰ কৰো, আমাক গ্ৰেপ্তাৰ কৰিব, আমাক আমাক আক্ৰমণ কৰিব, আমাক চৰকাৰে আইন আদালতত লৈ যাব, কিবা এটা ভয়ত তেওঁলোক থিয় হৈ আছে। যিদিনাখনে সেই ভয়টো ভাঙি যাব, সিদিনাখনে আমি আজি যি দৃশ্য বাংলাদেশত দেখিছো, সেই দৃশ্য আমি অসমৰ উজনি অসমৰ জিলাকেইখনক বাদ দি আমি সকলোতে দেখা পাম। আৰু সেয়া আমাৰ জীৱনৰ বাস্তৱ সত্য।